শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। ওর স্কুলের ব্যাগ গুছিয়ে দিলাম আর ও তো রেডি হয়ে গেছে। তো স্কুল গাড়ি আসার পরে ওকে স্কুল গাড়িতে তুলে দিয়ে বাড়িতে চলে আসলাম। সমস্ত কাজ কমপ্লিট, চা খাওয়ার পর্ব শেষ, চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে স্টার্ট হলো ঘর পরিষ্কার করা। কালকের এইগুলো সব পরিষ্কার হয়েছে, এই ঘরটা আজকে ধরেছি, আজকের করব, বাদ বাকি ওই দিকের ঘরগুলো কালকের। তো কষ্ট হবে আমার বেশি, কাজটা আছে এইটায়, এই শোকেসটা সমস্ত কিছু জিনিস বার করে কাঁচের র্যাকগুলো ভালো করে পরিষ্কার করতে হবে। দেখো কি অবস্থা কাঁচের, কি অবস্থা দেখো, দেখো ধুলো দেখছো, পুরো পুতুলটা সাদা হয়ে গেছে ধুলোতে। তো এই সমস্ত জিনিস নামাবো, নামিয়ে পরিষ্কার করব। এই দেখো পুরো ধুলো। চলো স্টার্ট করে দিই, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তার মধ্যে রান্না বান্না করে নিতে হবে, সেটা তো করতেই হবে। আপাতত 1 ঘন্টার মতো কাজ করি, তারপরে অন্য কাজ। মাথাটার অবস্থা দেখো। তো আপাতত এতটা ক্লিন করতে পেরেছি মোটামুটি। সব মোটামুটি ক্লিন করে দিয়েছি। বেড কভার কাচতে দিলাম, পর্দাও কাচতে হবে। সমস্ত আজকের ঘর ক্লিন করলাম। কিন্তু একটা অসুবিধা, সেটা হচ্ছে সারাক্ষণ বৃষ্টি হয়ে যাচ্ছে, ওর কাজ করে যাচ্ছে। মানে এর মধ্যে যে এত সমস্যা হচ্ছে, বৃষ্টি এক টানা হয়ে যাচ্ছে। তার মধ্যে মোটামুটি একবার করে কাজ করছি, একবার করে রান্না করছি। তো সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, এটা আমার মা করেছে। আর গরম, এটা হচ্ছে কাতলা পেটি দিয়ে বেগুন আর সর্ষে বাটা দিয়ে ঝাল, মাখা মাখা। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য মাংস। মাংস।
এটা হয়ে গেলে আমি স্নানটা সেরে নেব, স্নান করতে যাব। এটা হয়ে গেলে এগুলো ঢাকা দিয়ে দিই। ব্যাস, আপাতত কাজ এখানকার শেষ। চলো এবারে আমি স্নান টান করতে যাব। কয়েকদিন ধরে বাড়ির কাজ চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এর মধ্যে হয়েছে আমার মা লক্ষ্মীর কানের একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তো কালকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই কারণে আজকের সন্ধ্যের দিকে মার্কেটে চলে গেলাম। তো এখান থেকে কিছু জুয়েলারি মায়ের জন্য আর একটা জামদানি শাড়ি কিনে নিলাম। আর দেখো কত সুন্দর জুয়েলারিগুলো। তো এখান থেকে আমার পছন্দের জিনিসগুলো সব কিনে অন্য একটা দোকানে গেলাম, সেখানে কিছু জিনিস আমার পছন্দ হয়েছিল, সেখান থেকেও কিছু নিয়ে নিলাম প্রয়োজনীয় জিনিস। আর আমার একটা শাড়ির জন্য একটা ব্লাউজের দরকার ছিল, অনেক দিন ধরে কিনবো কিনবো করে হয়ে উঠছিল না। তো এখান থেকেও ব্লাউজ কিনে নিলাম। তো এখানে ভ্যারাইটিস ব্লাউজ পাওয়া যায়, সব রকমের ব্লাউজ খুব তোমাদের সকলেরই পছন্দ হয়ে যাবে। তো ওখান থেকে ফল টল কিনে আর লাইনে দাঁড়াতে পারছিলাম না, এত ব্যাগগুলো ভারী। আর দেখো লম্বা লাইন। তো চলো, গুড নাইট।